কাদের এর বাড়িতে, এটি নোয়াখালীর কোম্পানিগঞ্জ উপজেলা। এখানে গতকাল
এটা হচ্ছে 1 লক্ষ টাকার বান্ডিল, আর এগুলো হচ্ছে 2 লক্ষ টাকার বান্ডিল, মোট 40 লক্ষ টাকা।
সেতুমন্ত্রী হিসেবে ওবায়দুল কাদের সেতু ভবনে গড়ে তুলেছিলেন শতাধিক ঠিকাদারের সিন্ডিকেট।
সাবেক সড়ক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের যে অঢেল সম্পদ।
শেখ হাসিনার পদত্যাগের পর থেকে দেশ জুড়ে একের পর এক অপ্রীতিকর ঘটনা ঘটে চলেছে, যেটা আমরা যেসব ঘটনার সাক্ষী কখনো হতে চাইনি। এবং এক পর্যায়ে দেশের এমন একটা পরিস্থিতি যে ইউনূস সরকার যিনি আছেন, তো তিনি কিন্তু দেশ চালাতে হিমশিম খেয়ে যাচ্ছে এবং দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, সব দিক মিলিয়ে দেশের পরিস্থিতি এখন একদমই একটা উত্তপ্ত অবস্থা। এবং এই পরিস্থিতি উত্তরণের আসলে কি কি উপায় এবং এই পরিস্থিতি থেকে আমরা কতটুকু আসলে আমরা পারবো আগের মতো ফিরে আসতে, এবং প্রতিদিনের যে আপডেট কি থাকছে দেশের অবস্থা, এটা পুরো ভিডিও জুড়ে আপনারা দেখতে থাকুন।
সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের স্ত্রীর গাড়ি চালকও এলাকায় নির্মাণ করেছেন আলিশান ডুপ্লেক্স বাড়ি। মাত্র 18,000 টাকা বেতনের এই গাড়ি চালকের প্রায় 2 কোটি টাকার বাড়ি নিয়ে এলাকায় চলছে নানা গুঞ্জন। রাজধানীতে আছে একাধিক ব্যবসা প্রতিষ্ঠান। এলাকায় ভালো মানুষ হিসেবে পরিচিত থাকলেও আতিকুর রহমানের অর্থের উৎসের কথা অজানা স্থানীয়দের। বিএম খোরশেদের রিপোর্টে দেখুন বিস্তারিত।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily always.
গ্রামের ভেতর আলিশান এই বাড়ি সহজেই নজর কাড়বে যে কারোর, অথচ মাত্র 18,000 টাকা মাইনে পাওয়া একজন গাড়ি চালকের বাড়ি এটি। সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের স্ত্রীর গাড়ি চালক আতিকুর রহমান নিজ গ্রাম মানিকগঞ্জের সিঙ্গাইরের কাশিমপুর এলাকায় প্রায় 2 কোটি টাকা খরচে তৈরি করেছেন ডুপ্লেক্স বাড়ি। এর ভেতর বাইরে সবখানেই ব্যবহার হয়েছে দামি জিনিসপত্র। মাত্র সপ্তম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করেছেন আতিকুর রহমান। একসময় এলাকায় টেম্পো চালাতেন, এরপর চালক হিসেবে চাকরি নেন সড়ক গবেষণা বিভাগে। 2013 সাল থেকে সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের স্ত্রীর ব্যক্তিগত গাড়ি চালকের দায়িত্ব পালন করেন। এরপর থেকেই বদলাতে থাকে আতিকুরের পরিস্থিতি।
এই এলাকার ভিতরে এরকম বাড়ি আমাদের দেখা মতো আর নাই, এই বাড়িটাই, যার কারণে আমরা একটু চিন্তা ভাবনা করি।
18,000 টাকা বেতন পাই, এমনি 2-2.5 কোটি টাকা খরচ করে বাড়ি করাইতে তো মনে হয় না সম্ভব না। তারপর আল্লাহ তাআলা জানে, কিন্তু আমার দৃঢ় বিশ্বাস যে এলাকা হিসেবে যে এটা আমার জানার মধ্যে বৈধতা হয় নাই।
আতিকুরের চাকুরি বাংলাদেশ সড়ক গবেষণাগার হলেও দায়িত্ব পালন করেন মন্ত্রীর স্ত্রীর গাড়ি চালকের। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি আতিকুরকে। দৃষ্টিনন্দন এই বাড়ি ছাড়াও রাজধানীতে গড়েছেন একাধিক ব্যবসা প্রতিষ্ঠান।
ব্যক্তিগতভাবে কোনো ভাই কোনো দল করে না, মানে ওদের এলাকার সবাই ভালো জানে।
সে ঢাকায় থেকে কি করছে না করছে ওগুলো আমরা জানি না। কইছে ঢাকা আমার দোকান আছে, আমরা জানি দোকান আছে।
মন্ত্রী পরিবারের ছত্রছায়ায় অবৈধভাবে এই সম্পদ অর্জনের অভিযোগ উঠেছে আতিকুরের বিরুদ্ধে। তবে পরিবারের দাবি সবই তার কষ্টার্জিত সম্পদ।
আগে চালাইতো ইঞ্জিনিয়ারের গাড়ি, সেই ইঞ্জিনিয়ারের গাড়ি চালায় পরে এই যে ওবায়দুল কাদের গাড়ি কয় বছর।
যদি মিথ্যা কোনো ই করে যদি আমার বাইরে কোনো ফাঁসে বা কোনো একটা দুর্ঘটনা ঘটে, তা আল্লাহ এটা সইব না, আল্লাহ ঠিকই বিচার করবো।
আতিকুরের সম্পদ কতটা বৈধ তা সরকারি সংস্থাগুলোকে খতিয়ে দেখার আহ্বান দুদক আইনজীবীর।
ওই টাকা দিয়া, ওই টাকা মাইনে দিয়া কি করে এইগুলো করে আমাদের মাথায় এগুলো আসে না। তাই এগুলো এখন সময়ের প্রয়োজনে অ্যাকচুয়ালি ভালো একটা তদন্ত হওয়া উচিত।
গ্রামের বাড়িতে মা আর বোন থাকলেও স্ত্রী সন্তান সহ ঢাকায় থাকেন আতিকুর। যোগাযোগের চেষ্টা করেও পাওয়া যায়নি তাকে।
ফেসবুকে একের পর এক সুটেড বুটের ছবি দিয়ে আলোচনায় থাকতেন ওবায়দুল কাদের। পোশাকে ফুটে উঠত আভিজাত্য, হাতে চমকাতো লাখ লাখ টাকার নামি দামি ঘড়ি।
মমতন্দ এক চাকা বাইসাইকেল।
গণমাধ্যমে ফিল্টারবিহীন মন্তব্যের জন্য বরাবরই ভাইরাল থাকতেন সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের।
মাসুদ, তুমি এখানে এসে আবার কি পুরানো খেলা শুরু করছো? তুমি কি কোনোদিনও ভালো হবে না? একটা শব্দ বলবো না। প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন?
সম্প্রতি তার ঘড়ি বিলাস নিয়ে সংবাদ মাধ্যমের একটি প্রতিবেদন রীতিমতো তোলপাড় ফেলে দেয়। অভিযোগ রয়েছে, দামি ঘড়ির বিনিময়ে মন্ত্রণালয়ের ঠিকাদারদের বড় বড় প্রজেক্টে কাজ দিতেন কাদের। আরও অভিযোগ আছে, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক প্রতি মাসে হাত ঘড়ি পরিবর্তন করতেন। প্রতিনিয়ত তিনি নতুন নতুন ঘড়ি পরে হাজির হতেন মিডিয়ার সামনে। টেন্ডার পাশ করে দেওয়ার বিনিময়ে মন্ত্রী কাদের বিলাসবহুল ব্র্যান্ডের হাত ঘড়ি উৎকোচ হিসেবে নিতেন। এক এক ঠিকাদার থেকে এক এক কোম্পানির হাত ঘড়ি চাইতেন। আবার অনেকে ওবায়দুল কাদেরের ঘড়ির প্রতি লোভকে পুঁজি করে ভাগিয়ে নিতেন কাজ।
স্মার্ট বাংলাদেশ। কতদিন হলো 28 তারিখের পর তো শেখ হাসিনা নেই।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের পেশায় ছিল লেখক ও সাংবাদিক। সে সময় তার আয় ছিল লাখ খানেক। তবে সেখান থেকে এক যুগের ব্যবধানে তার বাৎসরিক আয় দাঁড়ায় 38,07,508 টাকায়। টাকার গরমে পরিবর্তন এসেছিল তার চালচলনেও। ক্ষমতায় থাকাকালে পরতেন নামি দামি অনেক ব্র্যান্ডের ঘড়ি। তার মধ্যে ওবায়দুল কাদেরের হাতে দেখা গেছে রোলেক্স ডেডেড প্রেসিডেন্ট ঘড়ি, যার দাম 28,86,000 টাকা, রোলেক্স ডেড জাস্ট, যার দাম 9,33,000 টাকা, রোলেক্স সেলিনি, যার দাম 9,33,000 টাকা। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত 5ই আগস্ট ক্ষমতাচ্যুত দল আওয়ামী লীগের প্রভাবশালী মন্ত্রী ছিলেন ওবায়দুল কাদের। প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর ওবায়দুল কাদেরকে জনসম্মুখে দেখা যায়।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখবেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখবো যেটাতে আমরা আরো কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
সাবেক সড়ক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের যে অডেল সম্পত্তি এবং তার ক্ষমতা অপব্যবহার করে তার ভাই আব্দুল কাদের মির্জা, মেয়র বসুরহাট পৌরসভা নোয়াখালী, শাহাদত হোসেন কাদের মির্জা, তার ওয়াইফ ইসরাতুন্নেসা কাদের এবং স্বামী ওবায়দুল কাদের, তাদের দেশে বিদেশে প্রচুর সম্পত্তি অর্জন করছে অবৈধভাবে। সেই জন্য আমি দুদক আইনের 2004-এর 27 ধারায় তাদের বিরুদ্ধে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের মামলা দায়েরের আবেদন করেছি। এখানে দুদক আইন 2004-এর 27 ধারায় মামলা দায়ের করে তদন্ত আনতে চার্জশিট দাখিল করে ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ রাষ্ট্রের অনুকূলে বাজেয়াপ্ত করে সর্বোচ্চ সাজা যে 10 বছর, সে সর্বোচ্চ সাজার দাবি করেছি, দাবি করে আবেদন করেছি।
ওবায়দুল কাদের বিরুদ্ধে অভিযোগ কি এনেছে?
ওবায়দুল কাদের বিরুদ্ধে সে সড়ক সেতুমন্ত্রী থাকতে বিভিন্ন সময় বিভিন্ন টেন্ডার বাণিজ্য এবং নিয়োগ বাণিজ্য এবং পদ বাণিজ্য এগুলো সমস্ত তার স্ত্রী এবং তার ভাইয়েরা তার মাধ্যমে করতেন। তো তার স্ত্রী মূলতই করেন, আর ভাইয়েরা তার প্রভাব খাটিয়ে যেমন বসুরহাট পৌরসভার সে অবৈধভাবে মির্জা কাদের প্রচুর জ্ঞাত সম্পদ অর্জন করেন। সাদত কাদের মির্জা সরাসরি ওবায়দুল কাদেরের মাধ্যমে বিভিন্ন কাজ করতেন তারা। এগুলো এই তদন্তান্তে সবাই বাইর হয়ে যাবেন দুদকের, না হলে আমরা আসি, আমরা ব্যবস্থা করতে পারবো। এরপরে আছে নোয়াখালী চারের এমপি একরামুল করিম চৌধুরী। এই একরামুল করিম চৌধুরী সে পুরা রাজ্যটাকে তার সিটের দুইটা উপজেলা তার স্ত্রীকে একটা উপজেলা দিয়েছে আর তার সন্তানকে একটা উপজেলা দিয়েছে। অর্থাৎ কামরুন্নাহার শিউলি উপজেলা চেয়ারম্যান কবিরহাট নোয়াখালী, সাবাব চৌধুরী উপজেলা চেয়ারম্যান সুবর্ণচর নোয়াখালী, অর্থাৎ দুইটা উপজেলা সে চেয়ারম্যান এমপি দুইটা উপজেলা ভাগ করে তার ফ্যামিলির মধ্যে রাখছে। তো কত বড় তারা কতটুক এখানে লুণ্ঠন করছে। তারা প্রচুর এই সরকারি ক্ষমতা ব্যবহার করবে, এমপি ক্ষমতা অপব্যবহার করে ক্ষমতার ব্যবহার করবে, জ্ঞাত আয় বহির্ভূত প্রচুর সম্পত্তি দেশে বিদেশে অর্জন করছে, বিদেশে আছে দেশও আছে। তাদের এই অবৈধ সম্পদ দুদক যাতে তদন্তান্তে মামলা দায়ের করে এবং এই আদালত এই মামলা এই আদালত কর্তৃক তাদের সম্পত্তি বাজেয়াপ্ত ঘোষণা করে সরকারের অনুকূলে বাজেয়াপ্ত করার আদেশ চেয়েছে এবং সর্বোচ্চ শাস্তি 10 বছরের সর্বোচ্চ শাস্তি আমি তাদের দাবি করেছি, দাবি করে আমি আবেদন করেছি। এরপরে আছেন সাবেক দুদকের চেয়ারম্যান, দুর্নীতি দমন কমিশনের।
তো দেশের সার্বিক পরিস্থিতি এবং বর্তমান সময়ে যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে, তো এটা নিয়ে আজকের আপডেট। তো এটা আপনাদের কীরকম লাগলো পুরো ভিডিওটি? তো ভিডিওটি যদি ভালো লাগে তো ডেফিনেটলি লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। এবং আমাদের এই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সাপোর্ট করলে আমরা বড় পরিবার হব এবং আমরা আরও ভালো আপডেট ভিডিও নিয়ে কিন্তু আপনাদের সামনে আমরা হাজির হতে পারব।